আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম রাত থেকে। তো আমার দাদু ভাইকে ডাক্তার বাড়ি থেকে নিয়ে আসার পরে একটা মানে ভিডিও দেওয়া হয়েছে, তারপরে তার ভিডিও দেয় নাই। তো আজকে আবার দিচ্ছি, না দেওয়া হয়েছে তো কালকেও দিছি, আমার খেয়াল নাই। তো খুব ব্যস্ত আছে দাদু ভাই, খুব কান্নাকাটি করছে, তো নিয়ে খুব এর ভিতরে আছি। তা আল্লাহ ভরসা, আজকে অনেকটাই কমছে, আজকে আর অত কান্নাকাটি নাই। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে কথা শেয়ার করি আর ভিডিওটা দিই, কী করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বোন হিসাবে, আর যাই হোক আন্টি হিসাবে যাই বলেন না বলেন একটু সাপোর্ট করবেন। তো কী করি সেটা আপনার সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন।
বেশি ভালো পানি বেশি চুবাবো, বুঝছেন? তো খেলাটা কি বুঝতে পেরেছেন? প্রশ্ন করবে আপনার ছেলে, আমার যারে ভালো মনে হবে, ভদ্র মনে হবে তারাই চুবাবে। ঠিক আছে? এবার বেশি ভদ্র হইলেও বিপদ, ঠিক না বলেন? নাও প্রশ্ন করো, শুরু করো।
ফার্স্ট প্রশ্ন হচ্ছে, তোমার শাশুড়ি, এখানে তো দুইটা শাশুড়ি, কোন শাশুড়ি তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, দুজনে বাসে।
এটা হয়নি, এটা হয় নাই। আমার কিছু
ভিজাইতে হইব, পুরা মুখ ভিজাইতে হইব।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অল্প চালাক। সুন্দর সুন্দর প্রশ্ন।
রেডি, 1 2 3। কোন শাশুড়ি তোমাকে বেশি ভালোবাসে?
দুইটাই ভালোবাসে। কি রে, একজনের নাক ডুবে না, দুজনে দিচ্ছে, ঠিক আছে। এরপরে
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, যে কোন শাশুড়ি ভীতু?
হ্যাঁ, কোন শাশুড়ি ভীতু? বেশি ভীতু। এ ঠিক আছে, পারফেক্ট। হসপিটালে সব জায়গায় সবার আগে দৌড়ায়।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, কোন শাশুড়ি রান্নার কাজে পটু?
হ্যাঁ, দুইজনেই পটু, দুইজনেই রান্না করতে পারে। আগে ভাবতাম যে আম্মু পারে, এখন দেখি চাচিও খুব মজার মজার রান্না পারে। আচ্ছা, এবার পরেরটা।
কোন শাশুড়ি গান গাইতে ভালোবাসে?
একদিন দেখি আমার শাশুড়ি গান গেতেছে। প্রথম প্রথম জানতাম যে আমার শাশুড়ি গান পারে, পরে দেখি এও তাল দেয়, এও পারে গান, দুইজনেই গান সুন্দর, কণ্ঠ সুন্দর। আপনারা নিয়ে যাবেন শিল্পী লাগলে।
আচ্ছা,
আপনাকে শুনবেন একদিন আমি গান গেয়ে শোনাবো।
আম্মু ওই হাওয়া হাওয়া গানটা গান না, হাওয়া হাওয়া ও হাওয়া।
মনে নাই।
লাগবে।
আল্লাহ।
আচ্ছা, এবারের প্রশ্ন, ঠিক আছে? কে বেশি রান্নার কাজে তোমাকে সাহায্য করতে বলে?
আমি তো রান্নাই করি না।
হ্যাঁ,
তবে বলে, ই করে, দুইজনেই বলে যে রান্না করো, আমি হেল্প করবো। হেল্প করে সবকিছুতে, কোটা বাটায় সবকিছুতে।
কোন শাশুড়ি চালাক বেশি?
চালাক, এই যে আমার শাশুড়ি, এটা সবাই ট্যাগ দিয়ে দিচ্ছে, চালাক শাশুড়ি। চালাক শাশুড়ি, চালাক থাকা ভালো, নয়তো বিপদে পড়লে বাঁচায় আনবো কি? একজন তো থাকা লাগবো না।
আচ্ছা, তোমার কোন শাশুড়ি, ঠিক আছে, তোমার ছেলেকে ভালোবাসে?
হ্যাঁ, দুইজনে ভালোবাসা, আলহামদুলিল্লাহ। দুই দাদির ভালোবাসা পাচ্ছে আমার ছেলে। একজনে রাত্রে বাসে, আরেকজনে দিনে।
রাতে গিয়ে বাসায় এটা বলে
রাত্রে কে বাসে এটা বললাম না, এটা আপনারাই বলেন, রাত্রে কোন দাদি ভালোবাসে? আল্লাহ,
তোমার কোন শাশুড়ির ভাগ্য ভালো?
ভাগ্য ভালো, দুইজনেরই ভালো, কারণ আমার শ্বশুরদের মতো এত ভালো স্বামী পেয়েছে।
একটা বৌমা পেয়েছে ভালো, একটা বৌমা পেয়েছে
হ্যাঁ,
একটা ভাগ্য করে
ভালো, ওই জন্য ভাগ্য
আচ্ছা
বউ ভালো, তাই
ভালো।
ঠিক আছে, তাদের ভাগ্য আসলে সব দিক দিয়ে ভালো, ভালো স্বামী, ভালো বৌমা।
পানি চুবাচ্ছে, তাই পানি চুবাচ্ছে।
ওই জন্য ওর ভাগ্য এত ভালো, ওই জন্য বৌমা পানি ভিতরে
আসলেই ভাগ্য ভালো।
আচ্ছা, তুমি যে এত হাসি মজা করো, তোমার কোন শাশুড়ি মাইন্ড করে?
কেউ মাইন্ড করে না, দুইজনেই ভালো। আমার সাথে সাথে হাসে। এবার আমরা কারণ আমি বদনাম করি আর সুনাম করি, আমরা একসাথে করি,
একসাথে করি।
আচ্ছা, এবার বলো যে তোমার কোন শাশুড়ির হাতের রান্না খাইতে তোমার মজা লাগে?
হ্যাঁ হ্যাঁ। কোন শাশুড়ির হাতে রান্না খাইতে? দুইজনের হাতে খাইতে, দুইজনের হাতের রান্নাই আমি খাই। ওই চুলাটা বন্ধ করে।
বলো যে তোমার কোন শাশুড়ি বেশি ঝগড়া করে?
ঝগড়া করে আমার সাথে, এর সাথে এখন বেশি দরকার লাগতেছে।
না না, বিশ্বাস করেন, আমি ঝগড়া করি নি।
না না, বিশ্বাস করেন না, আমরা দুষ্টু মিষ্টি ঝগড়া করি।
ও একদম ঝরকাটি, ও ঝরকাটি।
আচ্ছা, এবার বলো যে তোমার কোন জিনিসটাই যে তোমার শাশুড়ি তোমার উপর রাগ করে, কোন শাশুড়ি, মানে কে, যে কোনো জিনিসে?
হ্যাঁ, এই যে এই যে রাগ করার বলে 100।
শাসন করা ভালো, যে ভালোবাসে সে শাসনও করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানি।
এবার বলো যে কোন শাশুড়ি অভিমান করে বেশি?
অভিমান করে বেশি, এই করে বেশি, কারণ ঝগড়া লাগলে কথা বলে না। একবার তো প্রায় 15 দিনের মতো হয়ে গেছে, 10 দিনের মতো না আম্মু কথা বলে না। আম্মু বইলা ফেলে, অভিমান করে না, মানে আম্মুর কিছু বলে বইলা যায়, ওটা সমস্যা হয়।
আচ্ছা, কোন শাশুড়ি মানে চোখ টাটায়?
চোটটাই এই যে এটাই
ও বেশি সময় ঘুম পাড়ে, তাই আমার চোখটা চাই।
হিংসা হয় কি রে, আমরা তো বউ কালে এত ঘুমাইতে পারি নাই কে, ও কেন তো ঘুমাইবো?
ঘুমাতে পারিনি, তাই তো ওকে ঘুমাবি।
আচ্ছা, এবার বলো কোন শাশুড়ি তোমার সব থেকে প্রিয়?
দুইজনই আমার প্রিয়।
এত প্রিয় যে দিনে দুপুর বেলা চুমুন দিচ্ছে, তুলছে,
পানিতে তো
আচ্ছা এবার বলো, তোমার কোন শাশুড়ি তোমাকে বেশি কষ্ট দেয়?
কষ্ট দেয় দুজনের একজন।
একজন না, সেটা তোমার না।
কষ্ট আবার দেয় না, কষ্ট দিতে পারলে নিজের সন্তানও ছাড়ে না।
তাই তো।
আর এই জায়গায় তো শাশুড়ি, শাশুড়িটা তো আরো বেশি করা হয়, তাই না বলে?
তা আজকে আমি রান্না করব দুপুরের ডিম আর ছোলার ডাল। এই যে প্রেশারে ছোলার ডাল সিদ্ধ করে নিলাম, আর এই ডিম সিদ্ধ করে ছোলা হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে রান্না করব। এইদিকে বৃষ্টিও হচ্ছে। এদিকে আমি মশলা করে নিয়ে আসলাম। তো ডিমটা ভেজে নেব এবার। আমি এখন মশলা কষাবো। এদিকে ডিম ভেজে রেখে দিলাম, আর দুইটা ডিম আমি ভেজে দেবো এই চুলার উপরে। দুপুরে রান্না করছি আজকে ছোলার ডাল দিয়ে ডিম, আর তরকারি আছে মাছের, ওই জন্য আজকে একটা তরকারি করলাম। ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। সব রকমই খাওয়া লাগে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামাই নেব। লবণটা চেক করে নিই। লবণ দেওয়া লাগবে।
বাবা চলে এসেছে।
তো মাহি এখন সন্ধ্যার সময় দেখেন নুডলস রান্না করছে। কি রান্না করছো মাহি? বাবা, মাহি কিন্তু নুডলস ভালোই রান্না করতে পারে, ডিম ভাজি করতে পারে। ইনশাল্লাহ আমরা আর কয়েকদিন পরে আরামে থাকতে পারবো। মাহি যদি রান্না করে তো আমরা আরামে বসে থাকতে পারবো, তাই তো মাহি?
এদিকে নুডলসটা ধুয়ে নিচ্ছে, এই যে রাখো। হ্যাঁ, এবার ঝাল পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজতে হবে, আর ওগুলো গুছানো। হ্যাঁ, তারপরে তো এই যে <clears throat> noodles রান্না করতে চলে আসলাম। মাহি রান্না করতে করতে চলে গেল, সিদ্ধটা করেছে, ওর পড়াশোনা আছে ওই জন্য চলে গেল। আমি এখন নুডলসটা তেলে দেব। তো এই যে আমি নুডলসটা তেলে দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম, দেব ঝাল পেঁয়াজ। এখন কিন্তু অন্ধকার। তো ডিম দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা তো নাস্তা একটু না করলেও ভালো লাগে না, তো ভাবছি আজকে নুডলস রান্না করে খাই। বৌমারা বাসায় না, ওদের জন্য রেখে দেবো একটু, আর আমি একটু খাবো, মাছ দেবো। মাহি রান্না করে নিয়ে গেল। নুডলস দিয়ে আমি একটু নাড়বো। এই দাদু ভাইয়ের কাছে আপনার তো বেশি কি সিদ্ধ হয়ে গেছে বুঝতে পারছি না। কাঁটা চামচ নিয়ে আসি। আমি একটু লবণও দেবো, কারণ খালি ওই মশলা লবণ আমার কাছে ভালো লাগে না।
এটা হলো কোকোকোলা ফ্যামিলি নুডলস, যে ভাঙিয়ে ছোটো ছোটো করে দিলাম, কারণ ছোটো করার জন্য ছোটো করে দিছি। তো এই যে 2 প্যাকেট মশলা আমি দিয়ে দেব। কালকে এই সময় আমার বিয়েনরা আসছিল, রান্না বান্না করে খাওয়ালাম। তো বিয়েনে বললাম থাকেন, তো বিয়েনের বাসায় নাকি আজ কুটুম আসবে, উনি থাকলো না, মেহমান আসবে আজকে। আমার দিকে কিন্তু কুটুম বলে, বুঝছেন? আমার এই যে এই অঞ্চলে যে কুটুম বলে, কুটুম আসে, মেহমানও বলে কুটুমও বলে, ঠিক না। তোমার বিয়েনের নানি আসবে আজকে, বিয়েন ওই জন্য থাকতে পারলো না। একটু সিদ্ধ বেশি হয়ে গেছে তো, সেই জন্য একটু ই হয়ে যাচ্ছে। এই দেখেন নুডলস রান্না করে নিয়ে আসলাম, বড় মেহমান আসতো।
এই নুডলসটা খাওয়ানোর কথা ছিল কখন, এখন নাতি ছেলে পাড়া দিয়েছে তাই নুডলস খাওয়া।
নুডলস কাছে পেরে খিদি লাগিয়ে আসতে, এবার মাখ দিলাম, মা খাইলো।
যখন ক্লিনিকে ছিলাম তখন কিন্তু এরকম একবারে নুডলস নিয়ে আমাকে দিলেন, আপনি রাত জাগলেন,
ক্লিনিকে থাকতে মাথা খারাপ, কখন রান্না করবো, কখন খাবো, কখন যাবো।
আপনি রাত জাগলেন, সারা রাত বসে রয়েছেন, পাহারা দিলেন, দেখলাম এক প্লেট নুডলস খান শরীরে
এখন নাতি সাল পিসাব করছে, পায়খানা করছে, ওই জন্য তো দিচ্ছি যে একটু খাই খাই শক্তি বানাক। আর এই যে আমার নাতি দাদু ভাই শুয়ে আছে, ওড়না টন্না গায়ে দিয়ে দিলাম, কারণ হালকা ফ্যানে বাতাস আছে তো, গাটা কিন্তু আলগা হেভি জেজ দেখাচ্ছে। এই দেখেন আলগা, তাই ওড়নাটা দিয়ে দিলাম গার উপরে। থাক, চাদরও আছে এই যে, তাই যে খাচ্ছে দেখেন কেমন আছে নুডলস রান্না।
আপনি রান্না করেছেন না মাহি রান্না করে গেল,
মাই অর্ধেক আমি অর্ধেক,
ওই জন্য মিক্স মিক্স।
সিদ্ধ গেছে বেশি বুঝেছেন।
তার মা কাছে নুডলস থাকলে রাঁধো তো, তাই ভাবলাম তাহলে রান্না করি। তো এই যে রান্না করে সবাই মিলে খাচ্ছি আমরা।